জনপ্রিয় মডেল ও অভিনেত্রী তানজিন তিশা অভিনয়ের পাশাপাশি ব্যক্তিগত জীবন নিয়েও প্রায়ই আলোচনায় থাকেন তিনি। সম্প্রতি তাকে নিয়ে ছড়ানো দুটি গোপন বিয়ে এবং একটি সন্তান থাকার গুজব নিয়ে মুখ খুলেছেন এই তারকা। জানিয়েছেন, এসব তথ্যের কোনো ভিত্তি নেই, বরং এমন খবরে তিনি ও তার পরিবার হেসেছেন। সম্প্রতি যুক্তরাষ্ট্রে চিত্রনায়ক জায়েদ খানের সঞ্চালনায় Friday Night with Zayed Khan নামের একটি আড্ডার অনুষ্ঠানে অতিথি হিসেবে হাজির হয়েছিলেন তানজিন তিশা। সেখানেই তাকে তার সম্পর্কে শোনা সবচেয়ে বড় গুজব নিয়ে প্রশ্ন করা হয়। উত্তরে তিশা বলেন, আমার নাকি দুটি বিয়ে হয়েছে, ৩ নম্বর বিয়ের প্রস্তুতি চলছে, আমার একটা বাচ্চা আছে যা দাদির কাছে থাকে। এই গুজবগুলো যে সম্পূর্ণ ভিত্তিহীন তা উল্লেখ করে তিনি জানান, এমনটা শুনে আমিও আমার পরিবারের সবাই হেসেছি। তবে গুজব উড়িয়ে দিলেও বিয়ের পরিকল্পনা যে তার রয়েছে সেই কথাও স্পষ্ট করেছেন তিশা। তিনি জানান, এখনই নয়, বরং ৫ বছর পর সংসারী হতে চান। এ প্রসঙ্গে তিনি বলেন, আমি ঠিক করেছি বিয়ের জন্য আরও ৫ বছর সময় নেব, তখন আমি মা হব, সংসার করব। আমাদের পেশাগত জীবনের পাশাপাশি ব্যক্তি জীবনও আছে, এটা এড়িয়ে যাওয়া যায় না। তাই আজ হোক বা কাল বিয়ে করতেই হবে। কিছুদিন আগেই তানজিন তিশা অবকাশ যাপনের জন্য যুক্তরাষ্ট্রে গিয়েছিলেন। সফর শেষে দেশে ফিরে তিনি পুরো দমে কাজে মন দিয়েছেন। বর্তমানে তিনি পরিচালক ভিকি জাহেদের খোয়াবনামা নাটকের শুটিং নিয়ে ব্যস্ত আছেন। নাটকটিতে তার বিপরীতে অভিনয় করছেন জনপ্রিয় অভিনেতা তৌসিফ মাহবুব। সব মিলিয়ে ব্যক্তিগত জীবন নিয়ে নানা গুঞ্জন ও আলোচনার মধ্যেও তানজিন তিশা তার পেশাগত কাজ এবং ব্যক্তিগত লক্ষ্যের প্রতি অবিচল থেকে আত্মবিশ্বাসের সঙ্গে এগিয়ে চলেছেন।